অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন আমি পাখির রেগুলার সিড মিক্সে কি কি ব্যবহার করি। তো আমি পাখির রেগুলার সিড মিক্সে কি কি ব্যবহার করি আজকের ভিডিওটা এই বিষয় নিয়েই। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজির। আমি রেগুলার সিড মিক্সে ব্যবহার করতেছি সূর্যমুখীর বীজ, ক্যানারি, মিলেট মিক্স, কাউন, পোলাওয়ের ধান। আমি আপাতত এই খাবারটি মিক্স করতেছি, সূর্যমুখীর বীজটি একটু কম দিচ্ছি, যেহেতু এখন গরমকাল তাই সূর্যমুখীর বীজটি একটু কম দিচ্ছি। আর অনেকে কুসুম ফুলের বীজ দেয়, আমি কুসুম ফুলের বীজ পাখিকে দিই না, কারণ সব বাজরিগার পাখি, ম্যাক্সিমাম বাজরিগার পাখি কুসুম ফুলের বীজ কিন্তু খায় না, তো এই খাবারটা ওয়েস্ট হয় বেশি, সেই জন্য আমি খাবারটা একেবারেই দিই না। আমি শুধু আপাতত এই খাবারটাই ব্যবহার করতেছি। আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ খাবার দেই। আমি আমি চেষ্টা করি খাবারগুলো আনার পরে ভালো করে ঝেড়ে রোদ্রে শুকিয়ে পাখিকে দেওয়ার জন্য। আপনারা চেষ্টা করবেন পাখিকে ফ্রেশ খাবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি ময়লাযুক্ত খাবার দেন তাহলে পাখির রোগ বালাই বেশি হবে। অনেকেরই প্রশ্ন ছিল যে আমি পাখি কি কি সিড মিক্স খাওয়াই। আমি সিড মিক্স এটাই খাওয়াই, জাস্ট খালি শীতের সময় সূর্যমুখী বীজটা একটু বাড়াই দিই, এই আমার খাবার। আমি এক্সট্রা করে সিড মিক্স সাথে অন্য কিছু ব্যবহার করি না। আর egg food, soft food must, এটা তো পাখির জন্য থাকেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।